নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবারও চলে এসেছি মৌমিতার হেসেল চ্যানেলে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাচ্ছি একটা মাছের রেসিপি, যেটা খুবই আমি সিম্পলভাবে করব, একদম মিনিমাম ইনগ্রিডিয়েন্টস। এবার কী কী লাগছে একবার দেখে নিন আপনারা। লাগবে আর মাছ, আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আপনারা আর ছাড়া যে কোনো মাছে করতে পারেন। এখানে আছে জিরে বাটা, এখানে টমেটো আর কাঁচা লঙ্কা এটা পেস্ট করে নেবো, আর এখানে আছে হচ্ছে আদা রসুন বাটা। প্রথমে আমি কী করবো, টমেটো আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নিলাম, নিয়ে এটা মাছের ওপরে দিয়ে দিলাম। নুন হলুদ মাখানো যে মাছটা আছে সেই মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে একে একে আদা রসুন বাটা আর জিরে বাটাটাও দিয়ে দেবো। আদা রসুন বাটা আমি দিচ্ছি হাফ চামচ মতো, এটা হচ্ছে আমি টিস্পুনের মাপে দিলাম। আর জিরে বাটা দেবো হাফ চামচের একটু বেশি জিরে বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে মাছের সাথে মাখিয়ে 5 মিনিট মতো রেখে দিতে হবে। কিন্তু ভালো করে মাখানোটা মাখাতে হবে, মাছের গায়ে যেন সব মশলাগুলো ভালোভাবে মাখে আর কি। যে মাখিয়ে নিলাম, নিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি। 5 মিনিট পরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিতে হবে কিন্তু, কারণ আমি সেটা আগে যে দিয়েছিলাম সেটা জাস্ট মাছে মাখিয়েছিলাম নুন হলুদ, এবার গ্রেভির জন্য দিয়ে দিলাম। নুন হলুদটা দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। দিয়ে এবার সব উপকরণগুলো আবারও একবার ভালো করে মাখিয়ে নিতে হবে, কিন্তু মাছটাকে একটু বারবার করে মাখিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে আর কি। বেশি টাইম লাগবে না, আর একটু রেখে দিলে ভালো হয় আর কি, কেউ চাইলে নাও রাখতে পারেন। এবার দিয়ে দিচ্ছি অল্প তেল। তেলটা আমি এখন অল্প দিলাম, এরপরে কিন্তু যখন এটা আমি টিফিন বক্সে ভাপানোর জন্য বসাবো তখন একটু বেশি দেবো। এখন এই যে অল্প তেল দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পর হয়ে গেছে গিয়ে এবার আমি এটাকে দিয়ে দিচ্ছি একটা টিফিন বক্সের মধ্যে। যে একটা টিফিন বক্সের বাটি নিয়ে নিলাম, নিয়ে একে একে মাছগুলোকে সাজিয়ে দিচ্ছি। দিয়ে যে মশলাটা আছে আর কি, এটা মাছের ওপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে অল্প তেল দিয়ে দেবো, কিন্তু আরও কিছুটা তেল দিয়ে দেবো। দিয়ে এটা টিফিন বক্সে 15 মিনিটের জন্য আমি ভাপাতে বসিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে, তাহলেই কিন্তু হয়ে যাবে। 15 মিনিট পরে জাস্ট আমি গ্যাস অফ করে দেবো, দিয়ে আরও 10 মিনিট মতো রেখে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে কিন্তু আর মাছ ভাপা। এটা খেতে অসম্ভব ভালো লাগে। এই যে অল্প তেল দিয়ে দিলাম, আরও সর্ষের তেল দিয়ে এবারে আমি টিফিন বক্সের ঢাকাটা বন্ধ করে দিলাম। দিয়ে এসে গ্যাসে অন করে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিলাম পরিমাণ মতো জল দিয়ে এবার টিফিন বক্সটা বসিয়ে দেবো। এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে হবে, হাই ফ্লেমে না, মিডিয়াম ফ্লেমে করব। এই যে কড়াইটাকে আমি ঢেকেও দিলাম, দিয়ে মিডিয়াম ফ্লেমে 15 মিনিট মতো এই যে ভাপানো হয়ে গেছে গিয়ে কিন্তু পুরো আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দিয়ে আরও 10 মিনিটের জন্য আমি এটাকে রেখে দেবো। যে গ্যাস অফ করে দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকা খুলে নিচ্ছি, নিয়ে টিফিন বক্সটাকে কিন্তু এবার নামিয়ে নেবো। টিফিন বক্সটা গরম ছিল তাই আমি ধরে নামাতে পারিনি আর কি। এই যে দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেল কিন্তু আর মাছ ভাপা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন।